নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আবার আপনাদের সাথে একটি ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকে যেই উপলক্ষে ভিডিওটি বানানো সেটি হলো মেজো কাকা শ্বশুর মশাইয়ের নাতির আজ অন্নপ্রাশন। তো আমরা সেই উপলক্ষে তিন যা এবং সাথে আছে আমাদের পরিবারের বড় মেয়ে, তো একই সাথে আমরা পৌঁছে গিয়েছি। দেখুন ফুচকা স্টল বসেছে, তার সাথে আছে লস্যি স্টল। প্রচণ্ড ভিড় তো, তাই জন্য আমি পুরোপুরি হয়তো দেখাতে পারবো না, কিছু কিছু জায়গা হয়তো মিস হয়ে যেতে পারে, তবু যতটা পারবো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে লস্যি স্টল বসেছে, আর যেখানে বাচ্চাটিকে বসানো হয়েছিল সেখানে আমি আপনাদের কাছে নিয়ে যাব। এই যে দেখুন, এই যে আমাদের পুচকুবাবু, এরই আজ অন্নপ্রাশন। আমি ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি গিয়ে যা সমস্ত ভিডিও বানানোর, ভাত খাওয়ানো থেকে এ টু জেড ভিডিও বানাবো, কিন্তু সময়ের ক্ষেত্রে সেটা আর পারা গেল না। তাই ভাবলাম একটু ভিডিও করেই নিই, সেটি তো আর হলো না। যা বাদ বাকি ভিডিও বানানো যায় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ছোট কাকা শ্বশুর মশাইয়ের মেয়ে। এই যে আমার দিদি প্রথমেই লস্যির কাছে চলে গিয়েছে লস্যি নেওয়ার জন্য। এরপর আমরাও একটু লস্যি খেয়ে নেব। লস্যি খাওয়া হয়ে গেছে কিছুক্ষণ পরে, এরপর আমরা ফুচকা খেয়ে নেব। এই যে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি সবাই মিলে। এখানে ভীষণ গল্প করছে। তো এটা হচ্ছে আমার মেজো কাকি শাশুড়ি মা এবং তিনি মেয়ে। এই যে এই দুজনেরই ছেলের অন্নপ্রাশন। তো চলুন বন্ধুরা, বেশি ওয়েট না করে আমরা খাবার টেবিলে পৌঁছে গিয়েছি। চারিদিকটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন সাজিয়েছে, কি কি খাওয়া হবে সেটাও আজকে আমি দেখিয়ে দেব। দেখুন আমরা কি কি খাই। প্রথমেই এই যে দেখিয়ে দিচ্ছি যে বাবুটির আজ অন্নপ্রাশন, মেনু কার্ডটা ঠিক এরকম হয়েছিল। তো ক্যাটারিং এর লোক সবে মাত্র দিতে চালু করেছে। প্রথমে দিয়ে দিয়েছে লেবু, বেগুনি এবং তার সাথে আলু ভাজার ঝুড়ি। এরপরে দিয়ে দিয়েছে ভাত। তো চলুন বন্ধুরা, আমি খেতে শুরু করি, আপনারা ততক্ষণ দেখতে থাকুন। এই যে চিকেন দিয়েছে, মাছ দিয়েছে, আরও নানান কিছু আছে। খাওয়ার সময় ঠিক অতটা ভিডিও করতে পারলাম না, এই এতটুকুটাই পারলাম। তো আজকের মতন এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখাচ্ছে আবার কোনো।